কোচবিহারের পর এবার মাথাভাঙা উদ্ধার হলো একটি অসুস্থ শকুন। এদিন অসুস্থ একটি শকুন উদ্ধার হয় মাথাভাঙা 1 নম্বর ব্লকের জোরপাটকি গ্রাম পঞ্চায়েতের শিবপুর এলাকায়। খবর পেয়ে শকুনটিকে উদ্ধার করে মাথাভাঙা বন দপ্তর। প্রসঙ্গত উল্লেখ্য যে গত কয়েকদিন আগেই কোচবিহারের সুটকাবাড়ি এলাকায় উদ্ধার হয় একটি অসুস্থ শকুন। তারপর আজ মাথাভাঙার শিবপুর এলাকায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, এদিন শিবপুর এলাকায় একটি শকুনকে দেখতে পায় এলাকাবাসীরা। তারপর শকুনটিকে বেঁধে রেখে খবর দেয় মাথাভাঙা বন দপ্তরকে। খবর পেয়ে মাথাভাঙার বন দপ্তরের কর্মীরা ঘটনাস্থলে গিয়ে ওই শকুনটিকে উদ্ধার করে মাথাভাঙা রেঞ্জ অফিসে নিয়ে আসে। মাথাভাঙা বন দপ্তরের রেঞ্জার সজল পাল জানান, এদিন শিবপুর এলাকায় গ্রামবাসীরা একটি শকুনকে দেখতে পায় এবং এরপর বন দপ্তরে খবর দিলে বন দপ্তরের কর্মীরা গিয়ে শকুনটি উদ্ধার করে বন দপ্তরে নিয়ে আসে, চিকিৎসা করানো হয়। তিনি জানান, শকুনটি অসুস্থ রয়েছে এবং সে চলাফেরা করতে পারে না। শকুনটিকে পরে রাজাভাত খাবার শকুন প্রজনন কেন্দ্রে নিয়ে যাওয়া হয় বলে জানা গিয়েছে। সেখানেই শকুনটির চিকিৎসা করানো হবে।
এখানে আজকে দুদিন যাবৎ এখানে একটা শগুন, মানে এ গাছ ও গাছ এভাবে পড়ে, এখন ওই যে মাটিতে পড়েছে, বাঁধে রাখছে এখানকার লোক। তো কি করে জানবো, কেউ বলতে পারে না যে কোথা থেকে আসে। আশেপাশে তো কোথাও শগুন নাই।
শকুনটি কি অসুস্থ?
মনে তো তাই হয়। হ্যাঁ, ওই যে সুরজিৎ দাস নামে একটা ছেলে, ওনাকে বললাম, সবাই বললো যে না, খবর দিয়েছে। যাদব বর্মন, এই নগর গোপালগঞ্জ।
জায়গাটির নাম কি?
এই পাড়া, পাড়া না, ওইদিকে পাড়া।
হ্যাঁ, টাইট করে দিস. হ্যাঁ, হ্যাঁ, ঠিক আছে, অসুবিধা নেই। না, না, না।
ও আর পোজ না দে, আর পোজ না দে। ও আর পোজ না দে, আর পোজ না দে।
মুখটা বান দিলে ভালো হতো রে, ওদের ঠোঁটটা। হ্যাঁ? লাগবে না, না?
লাগবে না, স্যার।
হ্যাঁ? তাহলে বান দিয়ে দে, অজয়। আগায়, আগায় বান দে, অজয়, ওঠ না।
দেখেন তো আবার নিকেশ টিকেশ পড়ে যাবে আর।
চাপে না, চাপে না।
হ্যাঁ স্যার, বান্ধ। ওই দাদাটা বান্ধ।
হ্যাঁ, টাইট করে দিস. Double double দিছি।
হ্যাঁ, হ্যাঁ, ঠিক আছে, অসুবিধা নেই।
এই মরলে ফির সমস্যা হবে।
না, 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 না।
উৎসব, অনুষ্ঠান, পুজো কিংবা এমনি সময় অত্যাধুনিক হেয়ার কাটিং এর সাথে নিজেকে আরও আকর্ষণীয় করে তুলতে চান? তাহলে আর দেরি কিসের? আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। এই প্রথম অত্যাধুনিক সেলুন উপহার দিতে আপনাদের মাথাভাঙা শহরে হাজির Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে hair cut, hair spa, hair colour, hair treatment, straightening, facial, pedicure, manicure সহ সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। তাহলে আর দেরি কিসের? নিজেকে আরও সৌন্দর্যায়নের লক্ষ্যে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড, মাথাভাঙা, কোচবিহার। আমাদের যোগাযোগ নাম্বার 9932232777।